আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ে নতুন করে আবার আরেকটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো এই বিষয়টা নিয়ে আমি সুন্দরভাবে আলোচনা করব। এটা পঁচিশে আগস্ট প্রকাশ করা হয়েছে, এখনো আবেদন শুরু হয়নি। তো যাই হোক, আমি এটা আপনাদেরকে সুন্দরভাবে দেখাবো, কি কি পদ, আবেদনের যোগ্যতা, বয়স, এগুলো আলোচনা করব। দেন আবেদন শুরু হলেই কিন্তু আমি আপনাদেরকে আবেদনের প্রসেসটাও আমি সুন্দরভাবে দেখাই দেবো। সো ফুল ভিডিওটা দেখবেন, আশা করি বিষয়টা বুঝতে পারবেন। তার আগে আমি বলিনি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটাতে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা সকল ধরনের জব রিলেটেড ভিডিও আপলোড করি, পাশাপাশি পরীক্ষার আগে শর্ট সিলেবাস কেমন ছিল, কমন সিলেবাস, বিগত সালের যে প্রশ্ন ক্যাটাগরি আছে এগুলো কিন্তু আমরা আপলোড করে থাকি। সো চ্যানেলটাতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের রাজস্ব খাতভুক্ত সরাসরি নির্ভরযোগ্য নিয়োগযোগ্য নিম্নোক্ত শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের জন্য প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে আবেদনের জন্য আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ এটাতে কিন্তু বাংলাদেশের সকল জেলার সকল প্রার্থীরা আবেদন করতে পারবে, এখানে কোনো জেলার উল্লেখ নাই, চৌষট্টি জেলার প্রার্থীরা আবেদন করতে পারবে। তো এটা হচ্ছে অনলাইনের মাধ্যমে আবেদন প্রসেস, অনলাইনে আবেদন করতে হবে। তো বিষয়টা এখানে আমরা দেখব কি কি বলছে। পদের নাম আছে, ক্রমিক নং, পদের নাম, বেতন স্কেল। তো এটা প্রথমে যেটা আছে সেটা হচ্ছে কম্পিউটার অপারেটর পদ। তো এটা হচ্ছে তেরোতম গ্রেডের, বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার টাকা। তো একটি মাত্র পদ এটা। কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে সম্মান বা স্নাতক ডিগ্রি থাকলে আপনি আবেদন করতে পারবেন, সমমানের ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। অর্থাৎ বিজ্ঞান বিভাগে সম্মান, অনার্স অথবা আপনি ডিগ্রি করা থাকলে আপনি আবেদন করতে পারবেন। এবং কম্পিউটার মুদ্রাক্ষরিকে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলাতে পঁচিশ শব্দ টাইপের গতি থাকতে হবে এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতি থাকতে হবে, তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন কম্পিউটার অপারেটর এই পদে। সো এরপরে দেখবো আমরা দুই নম্বর যে পদটা, সেটা হচ্ছে মুদ্রাক্ষরিক, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, তেরোতম গ্রেড, বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার টাকা পর্যন্ত। তবে এই পদে হচ্ছে ছয়জনকে নিয়োগ দেওয়া হবে, চাইলে আবেদন করতে পারেন এটাতে, যদি আপনার কম্পিউটারের স্কিল থেকে থাকে। তো এটাতে হচ্ছে যে বিষয়টা লাগবে, কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমান ডিগ্রি থাকতে হবে, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত থাকতে হবে, ষাট লিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে পঁয়তাল্লিশ শব্দ এবং ইংরেজিতে সত্তর শব্দ, এবং মুদ্রাক্ষরিকে আপনাকে বাংলাতে পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দ এবং ওয়ার্ড প্রসেসিং এবং ইমেল সম্পর্কে যথেষ্ট জ্ঞান অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে কিন্তু আপনি আবেদনটা করতে পারবেন। সো তিন নম্বর যেটা আসছে সেটা হচ্ছে কেশিয়ার পদ। এটাতে আপনার একজনকে নিয়োগ দেওয়া হয়েছে, তো একজনকে শুধু নেবে, চোদ্দতম গ্রেডের এটা। কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি, কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ কম্পিউটার চালানোর দক্ষতা যদি আপনার থেকে থাকে, দেন আপনি কিন্তু আবেদন করতে পারবেন। তো এরপর আরেকটা আছে, সেটা হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এই পদেও কিন্তু আপনারা চাইলে আবেদন করতে পারেন। তো এই জন্য আপনার যে বিষয়টা লাগবে, এটা হচ্ছে আপনার পাঁচজনকে নিয়োগ দেওয়া হবে, নয় হাজার থেকে বাইশ হাজার টাকা বেতন স্কেল। এটা হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, আর এটা হচ্ছে কম্পিউটার অপারেটর, আর এটা হচ্ছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। তো এটা হচ্ছে ষোলোতম গ্রেড, কিন্তু এটা একটু দেখে নিন বিষয়টা, আমরা পাঁচজনকে নিয়োগ দেওয়া হবে, এটাতে আপনি আবেদন করতে পারেন। তো এই জন্য যে অভিজ্ঞতাটা লাগবে বা আপনার যে স্বীকৃতি, যে বিষয় মানে প্রতিষ্ঠানিক যে জ্ঞানটা লাগবে, সেটা হচ্ছে আপনার কোনো স্বীকৃতি বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, আপনি কিন্তু এইচএসসি পাশ করা থাকলে আপনি আবেদন করতে পারবেন। এবং কম্পিউটারের আপনার দক্ষতা থাকতে হবে, সেখানে আপনার বাংলা এবং ইংরেজিতে পার মিনিটে আপনাকে কিন্তু বিশটা করে ওয়ার্ড নিয়ে আসতে হবে কম্পিউটারের টাইপের এক্সপিরিয়েন্স বা আপনার টাইপের গতি।
তো এছাড়াও যে বিষয়টা সেটা হচ্ছে আপনার কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল এবং ফ্যাক্স পরিচালনার দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। তো আপনারা যারা হচ্ছে ছয় মাস মেয়াদী কম্পিউটারের কোর্স করে রাখছেন বিভিন্ন জায়গা থেকে, আপনারা কিন্তু চাইলে এই পদে আবেদন করতে পারেন। তো বিষয়টা কিন্তু আপনারা আসলে আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো এরপর পাঁচ নাম্বার যেটা আছে সেটা হচ্ছে অফিস সহায়ক। তো এই পদে কিন্তু আপনারা চাইলে আবেদন করতে পারেন। এটা হচ্ছে বিশতম গ্রেডের। তো বিশতম গ্রেডের যেটা বেতন স্কেল সেটা হচ্ছে আট হাজার থেকে বিশ হাজার টাকা। চাইলে এটাতে আপনি আবেদন করতে পারেন, বিশ জনকে নিয়োগ দেবে। তো মোটামুটি এখানকার মধ্যে যারা হচ্ছে আপনার ষোলো থেকে বিশতম গ্রেডের মধ্যে জব খুঁজে থাকেন চাইলে এটাতে আবেদন করতে পারেন। কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ থাকলে আপনি এই যে অফিস সহায়ক পদে আপনি আবেদন করতে পারবেন। সো আশা করি বিষয়টা বিষয়টা বুঝতে পারছেন। এখানে এই পদগুলো নিয়োগ বিজ্ঞপ্তি নতুন করে প্রকাশ করা হয়েছে। তো যারা যারা আবেদন করবেন আবেদন করতে পারেন। তো আবেদনের প্রসেসটা হচ্ছে আগামীকাল থেকে আবেদন শুরু। তো আমি কিন্তু আগামীকাল আবেদনের প্রসেসটা এবং এ টু জেড সুন্দরভাবে এর থেকে ভিডিওটা ক্লিয়ার করে আমি কিন্তু ভিডিও আপলোড করে দেবো ইনশাআল্লাহ, আপনারা দেখতে পারবেন। সো ভিডিওটা চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন, দেন কিন্তু পরবর্তী যে ভিডিওটা সেটা কিন্তু আপনার সঙ্গে চলে আসবে। তো কোনো কিছু জানা থাকলে কমেন্ট বক্সে জানাতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।